সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষের জন্য আগ্রহী আছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আপনারা যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। যে কোনো পরিত্যক্ত জলাশয়ের মধ্যেই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করা যায়। আর এই হাইব্রিড মাগুর মাছ আপনারা একই পুকুর থেকে বৎসরে তিনবার উৎপাদন করতে পারবেন, অর্থাৎ বাজারজাত করতে পারবেন। হাইব্রিড মাগুর মাছ আপনারা যে কোনো খাবার খাইয়ে কিন্তু পুকুরে চাষ করতে পারবেন ফিড ছাড়াও। হাইব্রিড জাতের মাগুর মাছকে যদি আপনারা বেকারির পচা রুটি বা পচা মুরগি, মুরগির নাড়ি ভুঁড়ি এই ধরনের খাবার খেয়েও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে বেঁচে থাকতে পারে এবং এই মাছ খুব দ্রুত বড় হয়ে যায়। তো হাইব্রিড মাগুর মাছ আরেকটি হচ্ছে যদি আপনারা মুরগির পোলট্রির নিচে চাষ করেন, অর্থাৎ পুকুরে উপরে মুরগির খামার এবং কি পুকুরে হচ্ছে হাইব্রিড মাগুর মাছের চাষ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক্সট্রা একটি মাছ উৎপাদন করা সম্ভব শুধু মুরগির লিটার খাওয়াই। তো যারা আগ্রহী আছেন এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অনেকের বাড়ির পুকুর রয়েছে, যে সকল পুকুরে অনেক এমনি দেশি মাছ চাষ করা যায় না, তো সেসব পুকুরে কিন্তু আপনারা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে পারেন, বা আপনারা যে কোনো জলাশয়ের মধ্যে বা যে কোনো পুকুর জলাশয়ের মধ্যে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। তো বাণিজ্যিক উপায়ে হাইব্রিড মাগুর মাছ চাষ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ অল্প খরচে। এই হাইব্রিড মাগুর মাছ চাষ খরচ নাই বললেই চলে। একটি কথা হচ্ছে যে আপনারা শুধু পোনা কেনার টাকা শুধু খরচ হবে, আর বাকিটা আপনারা দুই যে মুরগির লিটার থাকে লিটার খাওয়াই কিন্তু আপনারা পুকুরে চাষ করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সেজন্য বলা হয় এই মাছ চাষে অধিক লাভ কম খরচে। তো যারা আগ্রহী আছেন হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হচ্ছে তিন ইঞ্চি সাইজের পোনা। তো এখন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। তো যারা আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পোনাগুলো ক্রয় করার জন্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।